জোজো।
এটা হচ্ছে যে একটা হ্যান্ডটেম বার্ড।
অনেক ভালো লাগছে। তারাও তো আমাদের পৃথিবীর একটা অংশ।
এখন পাচ্ছেন সাশ্রয়ী মূল্যে দুর্দান্ত গতির ইন্টারনেট। ত্রিশ এমবিপিএস মাত্র নয়শো নিরানব্বই টাকা, পনেরো এমবিপিএস মাত্র সাতশো নিরানব্বই টাকা, বারো এমবিপিএস মাত্র ছয়শো নিরানব্বই টাকা। রয়েছে ফেসবুক, ইউটিউব, গেম ক্যাশ এবং live T V Movieplex server unlimited speed. এছাড়াও দুর্দান্ত সব প্যাকেজের সাথে রয়েছে প্রিভিলেজ কার্ড ব্যবহার করে টোয়েন্টি ফাইভ প্লাস পার্টনারদের থেকে ডিসকাউন্ট সুবিধা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি নোয়াখালী মাইজদি বাজারে একটি কমিউনিটি সেন্টারে এবং এই কমিউনিটি সেন্টারে ব্যতিক্রমী একটি আয়োজন হচ্ছে পশুদেরকে নিয়ে। আসলে আপনারা জানেন আমাদের নোয়াখালীর একটি প্রতিষ্ঠান রয়েছে নোয়াখালী অ্যানিমেল কেয়ার সোসাইটি, তারা দ্বিতীয়বারের মতো আয়োজন করেছে Pets and Peoples Party twenty twenty five. আজকে এখানে আমি এসে খুবই অভিভূত হচ্ছি যে এখানে অসংখ্য অসংখ্য পশু প্রেমী এসেছে এবং বিভিন্ন ধরনের পশু এখানে নিয়ে এসেছে। তো আজকে এই অনুষ্ঠান থেকে আমি আপনাদেরকে দেখাবো আসলে কি ধরনের পশু পাখি এখানে এসেছে এবং কারা কারা নিয়ে আসছে এবং আজকে এই আয়োজনের উদ্দেশ্য কি। তো আপনারা যারা দেখছেন আপনাদের সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন নোয়াখালী অ্যানিমেল কেয়ার সোসাইটির আজকের এই Pets and Peoples Party twenty twenty five.
Noakhali animal care সোসাইটির ওনার, অ্যাডমিন এবং প্রতিষ্ঠাতা হচ্ছি আমি, নাসিমা আলম ঝুমি। আমার লক্ষ্য উদ্দেশ্য ছিল আমাদের নোয়াখালীতে যতগুলো অবলা প্রাণী আছে, রাস্তার কুকুর বলেন, বিড়াল বলেন, তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসা দেওয়া এবং তাদেরকে একটা বেটার লাইফ উপহার দেওয়া এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, যাতে প্রাণীদের প্রতি মানে অবিচার না করা হয়।
হ্যাঁ, আমি ওদের সাথে আজকে প্রায় চার বছর ধরেই যুক্ত আছি। ভালোই, মানে দেখা যায় যে মানে কোনো বিড়ালের কোনো সমস্যা হলে মানে ওদের কাছ থেকে মানে পরামর্শ পাই একটা।
আমি উম্মে হাবিবা, অ্যাসোসিয়েট প্রফেসর, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। যখন ওই যে কোভিড আসে আর কি, তখন তো আমরা ঘরবন্দি হয়ে যাই আসলে। ওই তখন থেকে আমরা হচ্ছে ওই সময় কাটানোর জন্য আমার প্রথম বিড়াল পালা শুরু, এবং তখন থেকে এদের সাথে আমার পরিচয়। হ্যাঁ, অসুখ বিসুখ হয়, ওরা ওদের সাপোর্ট পায় আর কি। খুবই ভালো লাগছে। আমার ছেলে তো আসার জন্য পাগল হয়ে গেছিলো। আমি যদিও অনেক ব্যস্ত থাকি, তারপরে আমি ম্যানেজ করে আসছি আর কি।
আমার হবিটা হচ্ছে মূলত বিড়াল, তাছাড়া তার পাশাপাশি আমি কিছু পাখিও পালি। এটা হচ্ছে যে একটা অস্ট্রেলিয়ান প্রজাতির পাখি, এর নাম হচ্ছে যে ককাটেল। আর এটা হচ্ছে যে একটা হ্যান্ডটেম বার্ড। আমি যখন ক্লাস সিক্সে পড়তাম, আপাতত অনার্স থার্ড ইয়ারে পড়ি, তো প্রায় পাঁচ সাত বছর ধরে আমি এগুলো নিয়ে আসি।
জোজো ক্যাট ফুড খায়, মাংস খায়, আবার মাছ খায়।
অনেক ভালো লাগছে এই আয়োজনটা। আমি আগে কখনো আসি নাই, এটা আমার প্রথম।
দেখা যাচ্ছে যে বিড়াল কুকুরের একটা ভাইরাল একটা রোগ থাকে বা অসুখ থাকে, সেটা হচ্ছে যে ক্যাট ফ্লু এবং ডগ ফ্লু এবং জলাতঙ্ক, যেটার ভয়ে মানুষ মানে কুকুর বিড়ালের ধারে কাছে যাইতে চায় না। আমাদের এখনও এটা মানে গ্রামাঞ্চলে যে এটার হচ্ছে যে প্রবচ-, প্রবচন আছে যে হচ্ছে আহ, বিড়ালের কাছে যাওয়া যাবে না, বিড়ালের নখ লাগলে হচ্ছে যে আমরা জলাতঙ্কে আক্রান্ত হব। তো আমি ওই ভয়ভীতিটাকে হচ্ছে দূর করতে চাচ্ছি, যাতে সবাই একদম নিজেদের হাতের কাছে হচ্ছে প্রোডাক্টগুলো পায় বা হচ্ছে ভ্যাকসিনেশন পায়। তারপর সরকার থেকে আমরা যেন যথেষ্ট ভ্যাকসিনগুলো ফ্রিতে পেতে পারি, মানুষ যাতে মনে করে না এদেরকেও হচ্ছে ভালোবাসা সম্ভব, এদেরকে ভালোবাসলে এরা আমাদেরকে প্রতি উত্তরে ভালোবাসা হচ্ছে যে প্রদান করবে। কিন্তু হ-, ওদের জন্য ভালোবাসলে হয়তো ওদেরকে ভালোবাসলে আমরা সে প্রতি উত্তরে ওদের থেকেও ভালোবাসা প্রেরণ করতে পারবো। ওদেরকে ভালোবাসা দিতে নাই পারেন, কিন্তু তাদেরকে কখনো হচ্ছে অত্যাচার করবেন না, তাদেরকে তাড়িয়ে দিবেন না। তারাও তো আমাদের পৃথিবীর একটা অংশ, তারা ছাড়া আমাদের পৃথিবীটা অসম্পূর্ণ।
আমি কানিবার কান্ট্রি ব্র্যান্ড ম্যানেজার। তো ওনারাও অ্যানিমাল নিয়ে মার্কেটে কাজ করতেছেন, যেটা আমাদের মূল থিম কানিবা থেকে, যে আমরা আসলে পেটটা যে কত বড় ইম্পর্টেন্ট আমাদের লাইফে, সেটা আমরা সেই মেসেজটা সবার কাছে জানাই দিতে চাচ্ছিলাম। সো এই ক্ষেত্রে দেখলাম যে Noakhali animal care and society ওনারা অ্যাডভান্স হচ্ছেন, ওনারা একটা গেট টুগেদার করলেন, সেখানে আমরা আমাদের অবস্থান থেকে ওনাদেরকে সাপোর্ট করতেছি যেন এই মেসেজটা সবার কাছে পৌঁছে যায়।